হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আমি আমার নতুন ব্লগটা শুরু করছি। আর সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওকে তুলতে হবে এবার, তুলে সব কাজ করতে হবে। এসে দেখছি উঠে গেছে, উঠে মিসমিস করে হাসছে আমাকে দেখে। উঠে একটু আদর না খেলে হয় না, তো আমার গলা জড়িয়ে ধরে আদর খাচ্ছে। হুম, এবার ওকে বসিয়ে রেখে আমি আমার কাজগুলো সেরে নেব। সারাদিন ঘর গুছিয়ে পারি না, আমার মেয়েটা সারাদিন এটা ফেলে ওটা গোছাই, ওটা ফেলে এটা গোছাই সারাদিন। আমার শরীরটাও খুব খারাপ, এই দুদিন ধরে কোমরটা খুব ব্যথা ছিল, কিছুতেই ব্যথাটা কমছিল না। তারপর ওষুধ না খাওয়া পর্যন্ত তো কমলো না, এখন কমেছে, আবার এই ঠান্ডা লেগেছে। এই ফ্যানে খুব ময়লা হয়, দুদিন অন্তর অন্তর ময়লা হয়, এত পরিষ্কার করি তবু ময়লা জমে যায়। আর ঘর তো আমার মনে হয় সারাদিন একশো বার পরিষ্কার করতে হয়। আমার মেয়ে এটা ছিঁড়ে ফেলে, ওটা ছিঁড়ে ফেলে, সারাদিন ওইসব কাজ ওর। আমি জিজ্ঞাসা করলাম যে মাহি ম্যাগি খাবি? বললো যে হ্যাঁ। তো ম্যাগিটা বানিয়ে নিয়ে আসি, এবার ম্যাগিটা বানিয়ে নেবো। গ্যাসটা ধরিয়ে নিলাম, এবার জলটা দিয়ে দিলাম, এবার ম্যাগিটা দিয়ে দেবো। মেয়েটারও খুব শরীর খারাপ, এই তিন চার দিন ধরে একভাবে জ্বর। ওষুধ খাওয়ালে ভালো, না খাওয়ালে আবার যা তাই, কিচ্ছু খাচ্ছে না। দেখি ম্যাগিটা যদি খাই। এবার ভাতটা বসিয়ে নেব। ভাতটা বসাতে গিয়ে দেখি আমার গ্যাস শেষ। তখন যে মাথায় কি টেনশন, কি বলবো। এবার ভাবছি যে কী করা যায়, কী করা যায়। তখন মাথায় বুদ্ধি আসলো যে আমার তো জনতা আছে, জনতাতে রান্নাটা করে নিই। জনতাতে রান্না করলে খেতে ভালো লাগে না একদম, আমি তো খেতেই পারি না। তবুও সারাদিন আলু সিদ্ধ, ভেন্ডি সিদ্ধ এগুলোই রান্না করেছিলাম আজ। তারপর রাত্রিবেলায় আমার বর এসে গ্যাস এনে দেওয়ার পর তারপর আবার রান্না করেছিলাম।
এবার সুজিটা রান্না করে নিচ্ছি, আমার মেয়ে ভাত খায় না। তো আজ আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, বাইরেটা খুব সুন্দর, আজ ওয়েদারটাও খুব ভালো। আরে এই কদিন যা গরম পড়েছে আর ভালো লাগছিল না, আজকে একটু ঠান্ডা ঠান্ডা ভাব, খুবই ভালো লাগছে। এই যে বাইরেটা খুব সুন্দর বৃষ্টি হচ্ছে। আমার তো মনে হচ্ছিল যে স্নান করে নিই, কিন্তু আমার এমনিতেই ঠান্ডা লেগেছে, স্নান করলে আরও জ্বর এসে যাবে, সেই জন্য আর বৃষ্টিতে স্নান করা হয়নি। আর বৃষ্টিতে বৃষ্টিতে স্নান করবো এখন যা বাজ পড়ে চারিদিকে, বিদ্যুৎ চমকালে আমার খুব ভয় লাগে, সেই জন্য বাইরেই যেতে পারি না তার স্নান। আমার কথা বলতে খুবই কষ্ট।